দিন দিন মোমোর প্রতি ভালোবাসাটা আমার একটু বেড়েই চলেছে। তো তোমরা যদি আমাকে বলো momo না বিরিয়ানি, আমি অবশ্যই চোখ বন্ধ করে বলবো আমার মোমোই লাগবে। তো আজকের মোমোটা একটু অন্যরকম রেসিপিটা করছি। বেসিক্যালি আমি চিকেন আর পেঁয়াজ দিয়ে করি, তো আজকে একটু সবজি অ্যাড করছি। চিকেনটা নিয়ে নিলাম, তার মধ্যে পেঁয়াজ দিলাম আর দিয়ে দেবো ক্যাপসিকাম আর গাজর, এই দুটো সবজি অ্যাড করেছি। আর তার সাথে দিয়ে দিলাম এখানে গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতো নুন, আর এটা একটা ভাজা মশলা, আর সোয়া সস, আর হচ্ছে গিয়ে সাদা তেল। তো এই কটা উপকরণ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। আর জানো তো, আমি আজকে আদা রসুন পেস্টটা দিতেই ভুলে গেছিলাম, তবে হট করে মাখাতে মাখাতে মনে পড়েছিল, তাই তাড়াতাড়ি করে সেটা আমি অ্যাড করে দিচ্ছি। তারপরে ধনে পাতা কুচি দিয়ে আবারও ভালো করে এটা মাখিয়ে নেব। আর আমি যখনই বাড়িতে momo বানাই পুরো কাঁচা চিকেনটা দিই না, একটুখানি কড়াইতে তেল দিয়ে এটা ভাপিয়ে নিই, তাহলে আমার এটা খেতে বেশি ভালো লাগে। কারণ পুরো কাঁচাটা দিলে কেমন একটা কাঁচা কাঁচা যদি গন্ধ বেরোয়, সেই ভয়ে আমি আর দিতে পারি না। তো দেখো কড়াইতে দিয়ে আমি হালকা করে এটা কষিয়ে নেব, খুব একটা কষাবো না, তাহলে মোমোর যে গন্ধটা সেটা ঠিক আসে না। তো দেখো আমি যে এরকম অবস্থায় আমি নামিয়ে নেব। তো চলো এবার মোমোগুলোকে এক এক করে বানিয়ে ফেলি। তো প্রথমেই লেচি করে নিয়েছিলাম, আর এখন সেটাকে গোল গোল করে বেলে পুরটা ভরে সুন্দর করে ডিজাইন দেব। তো তোমাদের মনে যার যেরকম ইচ্ছা সেইভাবে ডিজাইন করে নেবে। তা বেসিক্যালি আমার এই ডিজাইনটা ভালো লাগে মোমোর, তো আমি এটাই সবসময় করে থাকি। Momo বানাতে গেলে এই টাইমটার জন্য ওয়েট করে থাকি কখন আমি মোমোটাকে বানাবো পুর দিয়ে। আর এই ডিজাইনগুলো করতে আমার খুব ভালো লাগে। দেখো গল্প করতে করতে আমার সব momo হয়ে গেছে। তো চলো এবার এগুলো ভাপিয়ে নিই। তো স্টিম করার জন্য আমি এখানে একটা গামলা বসিয়ে তার উপরে ঝাঁঝরি মতন ফুটো ফুটো গামলা বসিয়ে দিয়েছি। আমি এইভাবেই স্টিম করি বাড়িতে যখন momo করে খাই। তো এই দেখো একে একে আমি তেল ব্রাশ করে সুন্দর করে মোমোগুলোকে সাজিয়ে দিচ্ছি। তো আমার এখানে সাজানো হয়ে গেছে প্রথম ব্যাচের। তো আমি এটা ঢেকেও দিয়েছি। আর এদিকে দেখো আমার momo রেডি হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখতে। আমার তো এখনই মানে ভিডিও এডিট করছি আর আমার জিভে অলরেডি জল চলে এসেছে। তো দেখো সব momo আমার রেডি হয়ে গেছে। তো তোমরা কারা কারা momo খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও, আর বানাতে কে কে পারো আমাকে তো অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো আমি এখন মোমোগুলোকে সার্ভ করার জন্য সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো এখানে আমার বেসিক্যালি সস দিয়ে খেতে ভালো লাগে, কারণ momo যে সসটা ওটা প্রচুর ঝাল হয়, ওর জন্য আমার সেই সসটা ভালো লাগে না, তাই আমি সস দিয়েই খাই। তো এরকম মোমোটার ভিতরে কতটা নরম হয়েছে তুলতুলে বুঝতেই পারছো। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আমি momo খেতে লাগি, তোমরা ততক্ষণে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.